মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতের সাথে সুবহানাল্লাহ। কে কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কে কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কাল ফজর যখন হবে, মসজিদের ইমামগুলা মসজিদে ঘুমাবে, আর মুসল্লি যারা আপনারা জালসা শুনতে এসছেন, জালসা শোনার পরে মসজিদ থেকে আপনার বাড়ি চলে যাবেন। এখান থেকে মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, ইমাম আর মুয়াজ্জিন তোরাই মসজিদটাকে চালা। এইটা কল আমি শুনতে চাই না, বা বারোটা পার হয়ে গেছে, যদি এই নেকি করতে আসার পরে ফজর কাজা হয়ে যায় তাহলে সব বেকার। সব দিক বজায় রেখে কে কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। মোহাব্বতে বলেন কে যে তোমারে করিছে অমান্য, তুমি আহারে যোগাও তার জন্য। আপনারা নামাজ পড়েন চাহে না পড়েন, কিন্তু আল্লাহ রুজি বন্ধ করবে না, বন্ধ করে? তাই কবি বলতে আছে, যে তোমারে করিছে অমান্য, তুমি আহারে যোগাও তার জন্য, তুমি সবার মুখে দাও অন্ন, তুমি সবার মুখে দাও অন্ন, কি কাফের কি তোমার মাননেওয়ালা, কি কাফের কি তোমার মাননেওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। আজার মাদার জাত আল্লাহর ওলি ছিলেন, মায়ের পেট থেকে যাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলি বানিয়ে পাঠিয়েছেন, ওই গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাজ প্রদেশে গেলেন বাবা, নাজ প্রদেশে যাওয়ার পরে হযরতে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে চলে যাওয়ার পরে ওই জায়গাতে চলে যাওয়ার পরে একজন বন্ধু হযরতে গৌসে পাকের যিনি ছিলেন আপনার টেলার, যিনি ছিলেন দর্জি, এ মুসলমান, গৌসে পাক চলে গেলেন। চলে যাওয়ার পরে হযরতে গৌসে পাকের মুরিদটা দুইখানা জুব্বা বানাতো, একটা গৌসে আজমকে দিত আর একটা জামানার বাদশাকে দিত। যখনই গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নাম্বার জুব্বাখানি দিয়ে দেয়, তাহলে ওই যখন আপনার ওই জায়গার যে বাদশা ছিল, ওই বাদশাটা গৌসে পাকের মুরিদকে নির্যাতন করে, গৌস পাকের আপনার আপনজনদেরকে নির্যাতন করে। নির্যাতন করার পরে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার পরে ওই ব্যক্তিটা যখন বলে দিল, বলে দেওয়ার পরে গৌসে পাক বলল, যাও যাও যাও, আমার খাটলার নিচে একটা তোলা ভরা রয়েছে, একটা পাতলা ভরা রয়েছে, একটা মাটির হাঁড়ি ভরা রয়েছে, ওই হাঁড়িটাকে তুমি উল্টে দাও, দেখো জামানার বাদশার রাজত্বটাই পুরো উল্টে যাবে। এ মুসলমান বেরাদার, হযরতে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসুন, মোহাব্বত করুন, প্রেম করুন। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলের মান ও মর্যাদাকে আল্লাহ পাক উঁচু করবে। আল্লাহ পাক আপনাদের উপরে খুশি হবে, আমাদের উপরে খুশি হবে, আল্লাহ পাক সকলের উপরে খুশি হবে। শেষ ভালো যার বাবা, সব ভালো তার। একবার নাতে পাক আমি দুই লাইন পড়ব, বক্তব্যের সমাপ্তি ঘটাবো। দেখেন আলিমে দিনদেরকে ফজরে উঠতে হবে, উনারা না উঠলে বাবা কষ্ট, মানে কষ্ট তো না, আপনারা তিনাদের উপরে টর্চার শুরু করবেন। কে সরজমিনে এ পাহাড়ি গ্রামে নূরি জলসা দেখো না, সরজমিনে পাহাড়ি গ্রামে নূরি জলসা দেখো না, আজ বসে আছে, আজ বসে আছে মেহফিলেতে, বসে আছে মেহফিলেতে লালচাঁদ বাবার দিওয়ানা, সরজমিনে পাহাড়ি গ্রামে নূরি জলসা দেখো না, লেগে আছে পাহাড়ি গ্রামে হুর ফরিস্তাদের মেলা, আর গাইছে তারা এক সঙ্গে, গাইছে তারা এক সঙ্গে দয়ার নবীর তারানা, সরজমিনে পাহাড়ি গ্রামে নূরি জলসা দেখো না। মোহাব্বতে বলেন। কমিটি এই কমিটি এই পাহাড়ি গ্রামের সবাই এটাই বলিছে, কমিটি এই পাহাড়ি গ্রামের সবাই এটাই বলিছে, আরে প্রত্যেক বছর করব জলসা, প্রত্যেক বছর করব জলসা, ছেড়ে মোরা দেব না। সরজমিনে পাহাড়ি গ্রামে নুরি জলসা দেখো না। বলিলাম যত শুনিলেন তত, বিদায় নিতেছি আমি আজকের মতো। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, जब अर्श और कुर्सी झुके ताजीम मोहम्मद रसूलुल्लाह के लिए पढ़ लो सलाम मोमिन अपने प्यारे नबी के लिए या।